সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে, এটা সম্বন্ধে আমার আগে থেকে একটু ধারণা আছে, আপনারাও হয়তো বা জানেন, অনেকেই জানেন। এটা হচ্ছে মব সন্ত্রাস যেই বিষয়টা ইদানিং একটু বেশি বেশি দেখা যাচ্ছে, এটা কি নতুন কোনো, নাকি এই বাংলাদেশে, এই বাংলা প্রাচীনকাল থেকেই এটা চলে আসে? উত্তরটা হলো, এই প্রশ্নের উত্তর ইতিহাস বলতেছে যে মব সন্ত্রাস বাংলাদেশের নতুন নয়, এটা বহু আগের থেকে, হাজার হাজার বছর আগের থেকে এই মব সন্ত্রাস ছিল। নামটা এরকম ছিল। আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে যে যুগের পরিবর্তনের সাথে সাথে ভাষাগত কিছু পরিবর্তন হয়। আর বাংলা ভাষা তো এমনই একটা গতিশীল ভাষা যে প্রায়শই আমরা নতুন নতুন শব্দ আবিষ্কার করি, প্রচলন করি। যেমন একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে যে এই কিছুদিন আগেও, বছরখানেক বা দুই বছর আগে, বছরখানেক আগেও আমরা জানতাম যে এই যে নির্বাচন হয় সেটা হচ্ছে ফ্রি, ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরি, মানে মুক্ত, অবাধ এবং অংশগ্রহণমূলক। তো এখন আর পার্টিসিপেটরি কথাটা কেউ বলে না, এখন বলে হলো অন্তর্ভুক্তিমূলক, মানে inclusive, free, fair and inclusive. কেন এই পরিবর্তন, সেই ব্যাখ্যার ভিতরে গেলাম না। এটা হচ্ছে যে যুগের ধারায় হয়তো বা পরিবর্তন আসছে, এটার অন্য মাঝে যাও থাকতে পারে। তো এখন যেটাকে মব সন্ত্রাস বলা হচ্ছে সেটা প্রাচীন যুগেও ছিল, এটাই আমি বলতে চাচ্ছি। আর মব সন্ত্রাস নিয়ে কেন আজকে আবার কথা বলতেছি সেটারও একটা কারণ আছে। কারণ আমরা যেটা জানি যে বিএনপির নেতা ফজলুর রহমানের উপরে সর্বশেষ মব সন্ত্রাসের একটা উদাহরণ সৃষ্টি হয়েছে। বেশি না, আট দশটা ছেলে পেলে, ওই যে যে ঘটনাটা একটু প্রসঙ্গক্রমে বলতে হয়, সবাই জানেন, সেটা হচ্ছে যে ফজলুর রহমান সাহেব কিছুদিন আগে একটি টক শোতে জুলাই আন্দোলনকে উনি একটু ডিগ্ল্যামারাইজ করেছেন, উনি কিছু এর বিপক্ষে কিছু কথা বলেছেন, যেটা ক্ষমতায় থাকা শ্রেণীর মধ্যে একটা অংশের, মানে অনেক অনেকগুলি অংশই তো আছে, এটা তো আমরা জানি, সরকারের ভিতরে সরকার কার হাতে যে কত ক্ষমতা এটা বোঝা খুব কঠিন। তো কোনো একটা ক্ষমতাবান অংশের এটা ভালো লাগে নাই, ফলত যেটা হয়েছে সেটা হচ্ছে যে তার বাসার সামনে কাকরাইলে এই সেগুন বাগিচা, এই জায়গাটায় উনি একটা কনকর্ড টাওয়ারে একটা বাসায় ভাড়া থাকেন, একটা বহুতল ভবনের একটা ফ্ল্যাটে উনি ভাড়া থাকেন। সেই বাসার নিচে আট দশটা ছেলে মেয়ে, এর মধ্যে একজন দাড়ি টুপিওয়ালা ভদ্রলোকও আছেন, একটা অত্যাধুনিক মেয়েও আছে, টি শার্ট জিন্সের প্যান্ট পরা, তারপরে আরো কিছু ছেলে পেলে এখানে আছে, কয়েকজন, আট আট কি দশজন হবে। তো তারা ওইখানে গিয়ে মোটামুটি মাইক সহযোগে চিৎকার চেঁচামেচি, ফজলুর মৃত্যু চাচ্ছে, তাকে হত্যা করা হবে, হ্যাঁ, এই ধরনের কথাবার্তা এগুলি তারা বলতেছে। এখানে ফজলুর রহমানের স্ত্রী পুলিশকে ফোন করার সাথে সাথে পুলিশ সেখানে গিয়েছেন, সেনাবাহিনী সেখানে আছে। তো এটা একটা চেষ্টা চলতেছে একটা মব ক্রিয়েট করতে। তো এই মব নিয়ে আমরা কিন্তু এর আগেও কথা বলছি, তখনই আমার মনে প্রশ্ন জাগে যে আসলে মবের বিষয়টা এটা কি আমাদের কালচারের অংশ কিনা। তো যতটুকু মানে রিসার্চ করা যায় বা একটু জানা যায়, ইতিহাসে পড়া যায়, এর আগেও সাধারণভাবে আমার ধারণা ছিল যে মব বাংলাদেশে আগেও ছিল, তবে সেটাকে মব বলা হইতো না। এটা জন অসন্তোষ, রাজ রাজতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ, সামন্ততান্ত্রিক শাসনের বিরুদ্ধে বিদ্রোহ, কর আদায়কারীদের বিরুদ্ধে বিদ্রোহ, যারা শোষণ করতে চায় তাদের বিরুদ্ধে বিদ্রোহ, জনবিদ্রোহ, আকস্মিকভাবে কিছু ঘটনা ঘটিয়ে ফেলা, এই বিষয়গুলিকে আসলে এটা মবেরই একটা পূর্বসূরি তার। তো এটা বাংলাদেশে আজীবনই ছিল। কেন ছিল, কি ব্যাপার, সেটা যাওয়ার আগে আমরা কিছু উদাহরণ দিচ্ছি। গত মনে করেন এই এক হাজার সাল থেকে শুরু করে এই বর্তমান সময় পর্যন্ত এখানে ইতিহাস যেটা বলতেছে যে তেরোশো শতকে স্থানীয় কৃষক বিদ্রোহের ঘটনা ঘটেছিল। সেটা ছিল উচ্চ কর এবং জমিদারদের শোষণের বিরুদ্ধে। এটার একটা প্রভাব ছিল যে গ্রামীণ প্রশাসনে এটা চাপ ফেলেছিল, কর নীতি পুনর্বিবেচনা করার বিষয়টা ছিল। আর চোদ্দশো শতকে যেটা হয়েছে যে সুলতানি আমল যখন শুরু হলো, মুসলিম শাসকরা যখন শাসন করা শুরু করলেন, এই দেশ বাংলাদেশেও এটার অংশ ছিল, তখন ধর্মীয় সংঘাত কিছু হতো, মন্দির মসজিদ বিরোধের জায়গা ছিল। এটা কিন্তু যে চোদ্দশো শতকে মন্দির মসজিদ ছিল, এর আগে এর যদি আরো দুই তিন দুই তিনশো বছর পাঁচশো বছর পিছিয়ে যায়, তখন কিন্তু হিন্দুরা আবার বৌদ্ধদের মন্দির ভাঙ, তখন ছিল হিন্দু বৌদ্ধ একটা সংঘাতের জায়গা। সুতরাং এটা নতুন কিছু না, ধর্মীয় অনুশীলন এবং উৎসব নিয়ে নানা রকম মতানৈক্য দেখা দিত, এই কারণে এই এই ধরনের সন্ত্রাস তৈরি হইতো। এটা ছিল একটা বিশেষ জনসমষ্টির হিংসা এবং সাময়িক একটা বিভাজন এটা তৈরি হইতো। পনেরোশো শতকে যেটা ছিল সেটা হলো যে স্থানীয় পর্যায়ে যারা নীতি নির্ধারক ছিলেন, মানে বিভিন্ন পকেটে পকেটে যারা কর্তৃত্ব করতেন, মাতবুরি করতেন, এটা কিন্তু এখনো আছে। এখনো কিন্তু আমরা জানি যে আওয়ামী লীগ যাওয়ার পরে, চলে যাওয়ার পরে বিভিন্ন জায়গায় যেই কিছু কিছু পকেট তৈরি হয়েছে, ওইখানে স্থানীয়ভাবে কিন্তু কিছু নীতি নির্ধারণী মাতবর টাইপ লোকজন আছেন, যারা ওই এলাকাটাকে নিজেদের এলাকা মনে করেন, এই এলাকায় আমি যেটা বলবো সেটাই হবে, সেখানে না মানি ইউএনও, না মানি জেলা প্রশাসক, হ্যাঁ, না মানি পুলিশ, এই জাতীয় মনোভাব এটা কিন্তু আছে। এটা বিএনপি নেতাদের মধ্যেও দেখা যায়, এনসিপিও কিছু কিছু চর্চা করছে, জামাতের বিরুদ্ধেও কিছু কিছু অভিযোগ উঠেছে, যদিও জামাত সেগুলি অস্বীকার করে এবং তারা প্রকাশ্যে এই ধরনের কথা বলে না বলে জানা যায়, কিন্তু আসলে পরিবেশের তো একটা ছাপ আছে। তো এই পনেরোশো শতকে এই জিনিসটা ছিল, স্থানীয় নীতি নির্ধারকদের নীতি নির্ধারকদের অবিচার বা বিভিন্ন রকম যে অন্যায়, এগুলির বিরুদ্ধে বিদ্রোহ হয়েছিল, জনরোষ তৈরি হয়েছিল। সেটা সেটার কারণটা ছিল যে প্রশাসনিকভাবে তাদেরকে শোষণ করা হতো বা একভাবে চাপিয়ে রাখার চেষ্টা ছিল। এটা এটার একটা প্রভাব ছিল যে স্থানীয় শক্তির উপরে জনমত এর মাধ্যমে ফুটে উঠত, প্রশাসনের হস্তক্ষেপও বেড়ে যায় এতে করে। আর সতেরোশো শতকে যেটা হচ্ছে সেটা হলো জেলে এবং কৃষকদের বিদ্রোহের ঘটনা ছিল। সেখানে ছিল যে সম্পদ, ওয়াটার বডি, এগুলির নিয়ন্ত্রণ, ফসলের নিয়ন্ত্রণ এবং জমিদারদের শোষণের বিরুদ্ধে এই জিনিসটা, জমিদারদের শোষণের কারণে এই জিনিসটা সৃষ্টি হয়েছিল এবং এটার ফলে যেমন ফসল ধ্বংস হতো, গ্রাম পর্যায়ে অস্থিরতা তৈরি হয়েছিল। তারপরে ছিল যে সতেরোশো ষাট সালে, সেটা হলো যে ব্রিটিশরা যখন এখানে শাসন করত তখন তাদের যে কর ব্যবস্থা এবং তাদের যে এই যে নীল চাষ করতে হবে, এই যে একটা চাপিয়ে দেওয়া কিছু বিষয় ছিল, সেই বিষয়গুলোর বিরুদ্ধে এই যে মূলত মানে করের বোঝা, জমিদারি শাসনের বোঝা, এগুলির বিরুদ্ধে এই মব তৈরি হইতো, ক্ষোভ এবং সহিংসতা এটা বেড়ে গিয়েছিল এটার প্রভাবে। আর আঠারোশো তেরো থেকে আঠারোশো ষোলো বা এর আগে সতেরোশো ষাট বলতে পারি, ফকির এবং সন্ন্যাসীদের বিদ্রোহ সম্পর্কে আমরা জানি। এটা খুব বেশি আগের বিষয় না, এটা বলা যায় যে দুইশো আড়াইশো আড়াইশো বছর আগের কাহিনী। এটা ছিল ব্রিটিশ শাসন, কর বোঝা, জমিদারদের অত্যাচার। এখানে মূলত ফকিরদের যে বাংলাদেশে এটা ছিল এই যে ফকির মজনু শাহ, তো সেখানে ব্রিটিশ শাসন, কর বোঝা, জমিদারদের অত্যাচারের উপরে এই যে ফকির এবং সন্ন্যাসীরা একত্রিত হয়ে, এটা একটু নতুন ধরনের ছিল, এখানে হিন্দু মুসলমান বিভাজনটা ছিল না, তারা একত্রিত হয়ে গ্রামের কৃষকদেরকে সংগঠিত করে হঠাৎ হঠাৎ কিছু কিছু ঘটনায় উত্তেজনা তৈরি করে সেখানে একটা অ্যাকশন হয়ে যেত, যেটাকে আজকের দিনের মব সন্ত্রাস বলা যায়। তবে এখানে একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যে তখনকার মব সন্ত্রাস স্বাভাবিকভাবেই যেটা ছিল যে সামাজিক এবং অর্থনৈতিক অসন্তোষের একটা প্রতিফলন। আর আজকাল যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এটা আধুনিক সংগঠিত, মানে এটা একটা মনে হচ্ছে কি যে একটা সংগঠিত অপরাধ, অপরাধ কর্ম। এবং এটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে অটোমেটিক্যালি মানুষের ক্ষোভের বিস্ফোরণ যেটা গত সরকারের পতনের সময় হয়েছিল, ওইটাকেও আমরা মবই বলতে পারি, যদিও এটাকে আন্দোলন, অভ্যুত্থান, অনেক চেতনা টেতনা এগুলি কিছু বলা হচ্ছে, আসলে এটা তো আকস্মিকভাবে মানুষের ভিতরে একটা বিস্ফোরণ তৈরি হয়েছিল আওয়ামী শাসনের বিরুদ্ধে, সেটাও এক ধরনের মবই বলা যায়। আর ইদানিং যেটা হচ্ছে সেটা হলো যে ডেলিবারেটলি কেউ কেউ চাচ্ছেন যে অমুককে মব সন্ত্রাস থেকে হাতিয়ার করার যে বিষয়টা সেটা চলে আসছে। এটা কিন্তু একটু নতুন, এটা এটা এটাকে ইতিহাসে যেভাবে হয়েছে সেটার সাথে কিছুটা পার্থক্য আছে, কিছুটা। এটা মানে আগে যেই জিনিসগুলি ইতিহাসে যে জিনিসটা জানায়, আমি এক হাজার শতাব্দীর থেকে বর্তমান সময় পর্যন্ত কিছু সময়কালকে এখানে উল্লেখ করেছি। দর্শক আপনারা এই আপনাদেরকে এটাও বলে নেই, শুধু যে এক হাজার শতাব্দী থেকে এটা আমি বললাম, মানে আলোচনার মানে দীর্ঘসূত্রতাকে কাটানোর জন্য এটা বললাম, এর আগেও কিন্তু ছিল, খ্রিস্টপূর্ব সময়ে হর্ষবর্ধনের আমলেও কিন্তু মব সন্ত্রাস ছিল, এই ধরনের জনরোষ, জনবিদ্রোহ এগুলি ছিল, এবং এগুলি কখনোই আসলে এটা ইয়ে ছিল না, মানে থেমে ছিল না, বাঙালি কখনো থেমে ছিল না। বাঙালিদের সম্পর্কে গ্রিক পণ্ডিত টলেমি এবং আরো একজন, টলেমির কথাই বলা যায় যে উনি কিন্তু বলেছেন যে এই জাতি, এই বাংলা বাঙালি জাতি, এরা আসলে সহজে কিছু মেনে নিতে চায় না, তাদের ভিতরে প্রায়শই ক্ষোভের বিস্ফোরণ ঘটে। তবে এই যে এই যে সাম্প্রতিক কালে এই যে ইয়ের বিরুদ্ধে, ওই যে ফজলুর রহমানের বিরুদ্ধে যেই ক্ষোভটা, এই এই ক্ষোভ, এটা এটা কি, এটাকে এটাকে ঠিক ক্ষোভ বলা যায়? উনি কিন্তু বলেছেন, উনি প্রেস করেছেন যে ফ্রান্স থেকে একজন প্রভাবশালী, দুইজন প্রভাবশালী ইউটিউবার তার মৃত্যু নিশ্চিত করতে নির্দেশ দিয়ে এইভাবে বলেছেন। উনি আবেদন জানিয়েছেন যে আমি কি মব সন্ত্রাসের শিকার হব? আমি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে এই দেশটাকে অর্জন করার ক্ষেত্রে আমার একটা ভূমিকা ছিল, ফজলুর রহমান সাহেব এটা বলেছেন। তা আমার কি এরকম মৃত্যু কাম্য? উনি কি মৃত্যুর আশঙ্কা করতেছে, তাকে মেরে ফেলা হবে এই ঘোষণাও কিন্তু দেওয়া হচ্ছে। তাহলে এই যে মব সন্ত্রাস, এই সন্ত্রাস, এখন প্রশ্নটা হলো যেটা, সেটা হচ্ছে কি যে আমরা কি এই কালচার থেকে বেরোতে পারবো? এই প্রশ্নের উত্তর কার কাছে কি আছে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা এটা বেরোতে পারবো না। কারণ আমাদের কিছু কিছু বিষয় আছে যেটা কবি কবি একভাবে ব্যাখ্যা করেছেন কবি, সেটা হচ্ছে যে আমাদের অন্তর্গত রক্তের ভেতরে খেলা করে, মানে আমাদের যে ডিএনএ আছে, আমাদের রক্তের যে বিভিন্ন রকমের উপাদান আছে, ওই উপাদানের মধ্যেই মব সন্ত্রাসটা। দর্শক, আপনি কি বুঝতে পারছেন আমি কি বল? রবীন্দ্রনাথ কিন্তু বলেছিলেন আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। আমরা কিন্তু সবাই নিজ নিজ জায়গায় রাজা হতে চাই। ক্ষুদ্র জায়গা হোক, আমার এলাকাটা হোক, আমি যে জায়গাটায় থাকি ওই জায়গাটা হোক, আমি যেখানেই থাকি না কেন, আমি ক্ষমতার চর্চা করতে খুব ভালোবাসি। আইনের শাসন, নিয়মের মধ্যে দিয়ে যাওয়া, কেউ যদি অন্যায় কিছু বলে সেটার প্রতিবাদ বলার মাধ্যমেই সারা যে এটা উনি ভুল বলছেন, মানুষের উপরে ছেড়ে দেওয়া যে মানুষ বিবেচনা করে দেখুক কার বক্তব্যটা সত্য। জুলাই গত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনকে খুব বেশি ডিমোরালাইজ করা বোধ হয়, আমার ব্যক্তিগত মতামত, বোধ হয় এটা ফজলুর রহমান সাহেবের উচিত হয় নাই, কিন্তু উনি বলেছেন। এখন আপনার যদি বলার থাকে কিছু যে এটা উনি ঠিক বলেন নাই, উনি এই অংশটা ভুল বলছেন, তাহলে সেটা বলাই তো যায়। মানুষকে গ্রহণ করবে কি রিজেক্ট করবে, আপনি যদি সত্য কথা বলেন, সত্য বিশ্লেষণটা তুলে ধরেন যে এটা একটা আন্দোলন ছিল, ওইটা কোটা বিরোধী আন্দোলন একসময় গণ বিস্ফোরণে পরিণত হয়েছিল। এই কারণে আওয়ামী লীগের পনেরো ষোলো বছরের একটানা শাসন, কথা বলতে না পারা, অনেক কিছু চাপিয়ে দেওয়া, সামাজিক সুশাসন তৈরিতে ব্যর্থতা, আইনের বিচার নিশ্চিত করতে না পারা, সুশাসন প্রতিষ্ঠিত করতে না পারা, এই সমস্ত বিষয়ের মধ্যে মানুষের ক্ষোভের বিস্ফোরণটা ওই পথটাকে খুঁজে নিয়েছে হয়তো। কিন্তু কথা হচ্ছে ওই সময়ে কি ছিল? বিরুদ্ধ মতের প্রকাশ করা যেত না, সেখানে আয়নাঘর ছিল, দমন করার অনেক পদ্ধতি ছিল। সেই একই বিষয় যদি ভিন্ন রূপে এখনো বর্তমান থাকে, তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি সাধু সাবধান, বেঁচে থাকতে হলে কোনো একটা কায়েমি স্বার্থের সাথে যুক্ত হয়ে যান, ওইভাবে কথা বলেন, তাহলে আপনি বেঁচে থাকতে পারবেন। নাহলে কিন্তু আপনার উপর অনেক ঝুঁকি থাকবে। আপনি যদি নিরীহ ব্যক্তি হয়ে থাকেন তাহলে কিন্তু অত বড় বড় কথা বলা ঠিক না, এমন কিছু কথা বলা ঠিক না যেটা হয়তো সত্য কিন্তু সামলাইতে পারবেন না। কারণ অনেক রাজার দেশ, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। সুতরাং কোন রাজা অসন্তুষ্ট হয়, কোন রাজা তার সেনাবাহিনী নামিয়ে দেয়, কোন রাজা আমেরিকায় বসে ফ্রান্সে বসে নির্দেশ দিয়ে যায় ওকে হত্যা করো, অমুক জায়গায় গরু কুরবানি করে উৎসব করো, এই বিষয়গুলির ব্যাপারে কিন্তু সতর্ক থাকা উচিত। সামলাইতে পারবেন কিনা সেই বিষয়েও সতর্ক থাকা উচিত। সবাই রাজার দেশ, আপনিও যদি রাজা হন তাহলে আটকান, কারণ কেউ খুব একটা সহায়তা করবে বলে মনে হয় না। এই যে মব সন্ত্রাসটা হচ্ছে, দীর্ঘদিন যাবৎ কথা হচ্ছে সরকারের উচ্চ পর্যায়ে, সেই ব্যাপারে কি খুব সিরিয়াস কোনো ভূমিকা নিয়েছে? কোনো উদাহরণ আছে যে কেন তোমরা এটা করতেছো, তোমাদের কিছু বলার থাকলে তোমরা কথা বলো? সেটা তো বলা হচ্ছে না। ফজলুর রহমানকে হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে। This is Bangladesh. শুধু আজকে না, হাজার হাজার বছর আগের থেকে বাঙালি এরকমই ঘাটতেরা, আবেগী, হ্যাঁ খুব বেশি আবেগী, হঠাৎ করে ক্ষুব্ধ হয়ে ওঠে, সবকিছু ভাঙচুর করে ফেলতে চায়। আইনের শাসন, নিয়মের মধ্যে দিয়ে যাওয়া, হ্যাঁ জনমত তৈরি করা, একটা চেতনা তৈরি করা, এগুলির মধ্যে বাঙালি কখনোই ছিল না, ভবিষ্যতেও থাকবে বলে আমার মনে হয় না। ধন্যবাদ দর্শক, আপনাদের কি মনে হয়?